নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় মারা যায়, মারা যাওয়ার অবস্থার মধ্যে সাকরাত লাগছে, মৃত্যুর সময় হয়েছে, কিন্তু তার জুবান দিয়ে কলিমা বাহির হয় না, গলার মধ্যে এমন পর্যায়ে আওয়াজ বাহির হয়েছে যে গলার মধ্যে মানুষ এই সময় সাকরাতের মধ্যে লাগে, সাকরাত অবস্থার মধ্যে মানুষের গলার মধ্যে দিকে একটা আওয়াজ বার হয়, ঠিক কিনা? আওয়াজ কিনা? আসিও না, আসিও না, মাত বোঝা গেছে নি ভাই? এই দিন গলার মধ্যে একটা আওয়াজ, কিতাবের মধ্যে লেখছন মানুষ এই সময় মানুষের বুধ ভাই তার কোন অবস্থা। কিতাবের মধ্যে লেখছন মানুষ যে কোনো মানুষ হোক না কেন, মানুষ যেই সময় সাকরাত অবস্থার মধ্যে যেই সময় পড়ব, এই মানুষের আপনার কুয়া শুকাই যায় গিয়া, এই মানুষের জমিনের মধ্যে আমরা তমুকের মধ্যে চামচ নিয়া পানি দিই, বাবা খাও খাও, এক ফুটা খাও। বাপে আস্তা জিন্দিগি খাইছি না, ও মরার সময় সাকরাত খাও, ঠেলাই ঠেলাই চামচ খায়। বাপরে এখন জানি খাও, এখানে করবা না। এই মানুষ সাকরাত অবস্থার মধ্যে তার জান কিলো বাইরে হে অন্য টেনশন হয়ে যায়, চামচ ঠেলাই তার জাবড়া তুতা ফাড়ি ফেলাই দেয়। হ্যাঁ, আমি একদিন গরম দিছি তার বেটারে, খতম করি আর আমরা এ বেটা কোনটা জানে না, যাই মানুষ বাপরে চামচ খাও খাও হইয়া চামচে জাবড়া ফাড়ি ফেলাই দিছে। বাপর নাই খুশ সাকরাত অবস্থার মধ্যে, আর চামচ ঠেলাই এনে জাবড়া ফাড়ি ফেলাই দেয়। মাত বুঝে গেছে নি? তো সাকরাতের অবস্থার মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মানুষ যেই সময় সাকরাত অবস্থার মধ্যে থাকে, এই সময় মানুষ এমন পানির তিরাস লাগে, এই দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত সাগর যদি পানি পান করানি হয়, এর বাদেও মানুষের পানির তিরাস বন্ধ হয় না। সার সমস্ত লাগে কিতা তার পানি তিরাস বন্ধ করবা, কিতা বন্ধ করবা? সিরিন দিয়ে হারাই দিবা ইস্তিকিয়া। মাত বুঝা গেছে নি? সমন্দর সমস্ত দুনিয়ায় সমন্দর সমস্ত পানি যদি মানুষের পিলানি হয় কোন সময়, বলে মানুষ যেই সময় সাকরাত অবস্থার মধ্যে সমস্ত পানি যদি মানুষের ফিলানি হয়, এর বাদেও মানুষের পানির তিরাস বন্ধ হইত না, ঠিক কিনা? তো নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় মারাজুল মউতের সময় হয়, এমন পর্যায়ে সাকরাত লাগছে, গলার মধ্যে আওয়াজ। আলকামা সাহাবী তার পরিবারে কইলা, আমার স্বামী তো জমিনের মধ্যে এমন কোন গুনাহ করেন না, এমন কোন গুনাহ করেন না, আজকে আমার স্বামী মারা যাওয়ার সময় কি ভয়ানক অবস্থা। ও সাহাবীর স্ত্রী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে গিয়া পৌঁছিলা, খবর শুনাইলা, ইয়া রাসূলুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আলকামার স্ত্রী, আপনার মায়ার সাহাবী আলকামা বর্তমানে মারাদুল মউতের সময় হয়েছে, তার জুবান দিয়ে কলিমা বাহির হয় না, জুবান দিয়ে কলিমা কোন সময় বাহির হয় না। নবীজি আপনার খিদমতের মধ্যে তশরিফ লইয়া আইলাম। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সময় আলকামা সাহাবীর নিকটবর্তী গিয়া হইলা, গিয়া হলো আলকামা, তুমি একটা বার তোমার জুবান দিয়ে কলিমা তিলাওয়াত করিয়া নাও। সুবহানাল্লাহ। নবীজি আলকামারে দাঁড়িয়ে গিয়া হইল, ও আলকামা, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামার জুবানে লড়ে না, মুখ থেকে জুবান থেকে আওয়াজ বাহির হয় না। নবী ব্যাপার বুঝতাম পারি না, সব সময় আমি নবীর লাগে উঠা বসা করে নেওয়া, এমন বালাম সব আসলো, বালাতান আপনার পরিবেশ আসলো, জমিন আমাদের কোনোদিন গুনাহ বোঝা গেল না। আমি নবী স্ট্যান্ড হয়ে গেলাম। আলকামার কোন কারণে জবান নেই কলিমা বাহির হয় না। আমার নবীজি তালাশ লাগাইলা, এ আলকামার স্ত্রী একটা আমার জবাব দিয়া দাও, তোমার ঘরের মধ্যে তোমার শ্বশুর জীবিত আসন। সঙ্গে সঙ্গে উত্তর আইল, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার মায়ার সাহাবী আলকামার মা ঘরের মধ্যে জীবিত আছেন। ইয়া হইল, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আলকামা সাহাবীর মা ঘরের মধ্যে জীবিত আছেন। নবীদি দুজাহানের নবী সব বস্তু তান জানো, মাত বুঝে গেছে নি? আল্লাহ রাব্বুল আলামিনের ওহীর মারফতে নবীদের সমস্ত আগর পিছনের সমস্ত জিনিস শুনাই দিলেন। আমার নবী কইলা, এই আমার মায়ার সাহাবী আলকামার মার একটা মানে জায়গার মধ্যে আনা যাও। বুড়া বেটি যেই মুহূর্তে আইলা, বুড়া বেটি দিকে হইল, ব্যাপার বুঝতাম পারি না, তোমার কলিজার টুকরা আলকামা তোমার জাদুমণি জমিনের মধ্যে এমন লালন পালন করলাই, এমন তুমি মায়া মহব্বত করলাই, ছোটবেলাতে তুমি প্রশ্রাম করাইয়া তুমি ফসাইয়া দিলাই, লেট্রিন করাইয়া ফসাইয়া দিলাই, তেল মাখাইয়া দিলাই, আজকে তোমার তো কলিজার টুকরা হওয়ার কোন অবস্থা, এই কোন কারণে এই অবস্থা? বুড়া বেটিয়ে যারা যারা খান্দ শুকুর বানি বাইয়া পড়ে বাইয়া পড়ে শুকুর বানি আর তার লগে উত্তর দিয়া দিলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর আপনার জবাব দিয়া দিয়া, আমার কলিজার টুকরা আলকামা জমিনের মধ্যে তান মা আমি বুড়া বেটি আমার জমিনের মধ্যে এমন কষ্ট দিয়েছন, কোন লাইনে কষ্ট মারছুন নেই বলে জি না, তান রমণী চন্দ্রের কারণে রমণী চন্দ্রের মাত কথা শুনিয়া তান রমণী চন্দ্র এই সময় আমার কথা লাগা লাগা বাজা করছন, আমার কথা তান রিপোর্ট দিছন, খারাপ রিপোর্ট দেখুয়া বালা রিপোর্ট দেখুয়া, আমার ফুয়া আমি মারে দেখতে পারে না, আমি মারে বালা ব্যবহার করে না, এই কারণে আমার ফুয়া আমার ফুয়ার আমি সন্তুষ্ট নাই, এই কারণে আমার ফুয়ার এই অবস্থা। ইয়া রাসূলুল্লাহ। এবার নবীজি কইলে এখন তোমার ফুয়ার স্টেটমেন্ট লইলে আর এখন ইতিহাস আর গজল গেলে কাম হইতো না। অবস্থা খারাপ, ফুয়ারে কোন পর্যায়ে হুসকানি যা ওটা চিন্তা ধারণা করো। ফুয়ার অবস্থা খারাপ, সাকরাত লাগছে, ফুয়ারে কোন ধরনের হুসকানি যায় ওটা বাহবা কিন্তু জিন্দিগির ইতিহাস শুনতে তরফ নাই। নবীজি বলে ও বুড়া বেটি আল্লাহ কামার মা ফুয়ায় ভুল করে লিছে, যত গরু ফুয়া না ভুল করে লিছে, প্রত্যেকটা ভুলের সংশোধন আছে, প্রত্যেকটা ভুলের ক্ষমা আছে, প্রত্যেকটা ভুলের মাফি আছে। কারণ রব্বুল আলামিন বন্দারে যদি মাফ করিয়ে দিতে পারে, উহুদ পাহাড় সমতুল্য বন্দায় গুনাহ হলে রব্বুল আলামিন মাফ করিয়ে দিতে পারে। বন্দা তুমি নাথিং দিতে পারো, তুমি আরেকজনকে মাফ মাফ করে দিতে পারো না। তোমার এত বড় হাইট থাকে, তোমার তোমার কুমড়া অত বড় না। একজন বন্দায় ভুল করছে তারে মাফ করিয়া দেয়, আল্লাহর জাতেও বন্দারে মাফ করিয়া দেয়। মাত বুঝে গেছেন তো? আলকামা সাহাবীর মায় কইলা না না মাফ করা যাইত না, আমার কলিজার মধ্যে আঘাত লাগছে, এত কষ্ট দিছে আমার ছেলে, আমার ফুয়ারে মাফ করা যেত না। আমার নবী টেকনিক প্রয়োগ করলাম। সাহাবায়ে কেরাম বলল, আমার সাহাবায়ে কেরাম বল, তোমরা চলে যাও পাহাড়ের মধ্যে গিয়া তোমরা পাহাড় দিয়ে তোমরা লাকড়ি পাট জমা করো, আমি নবীর সম্মুখে তোমরা লাকড়ি পাটটি জমা করিয়া নাও। আরে আলকামা সাহাবী তার মা বুড়া বেটির সম্মুখে তান ফুয়ারে জ্বালানি হইত, একটা বার জবাব দিয়া দাও। ও বুড়া বেটি জানানি হইল, ও বুড়া বেটি তোমার সম্মুখে তোমার কলিজার টুকরা ফুয়ারে জ্বালানি হইতো, তুমি সন্তুষ্ট আসনি? ও বুড়া বেটি উঠে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ফুয়ারে আমার সম্মুখে তোমরা লাকড়ি পাট জমা করিয়া জ্বালাইতাই, আমি বুড়া বেটি কোন সময় এই কথার রাজি হইতাম না, ঠিক কিনা? হ্যাঁ, ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি। ঠেলা চালাও তখন না মাপ পাইতা, মাত পেতেছেন? ঠেলা চালাইলে মাপ পাওয়া যায়। ঠেলা চালাইয়া রুজি করিয়া বিকেলে ভাত খাইতে অত মজা লাগে না, মজা লাগে না ভাই? ঠেলার নাম বাবাজি। চাখা যদি ফাঁকো গাড়ি যায়, ঠেলার ড্রাইভার দিয়ে জিকাইব, ফাঁকা যদি ঠেলার যদি ফাঁকো গাড়ি যায়, ঠেলার ড্রাইভার জিকাই হবে ও মাত্র আমার লাইসেন্স বেকার হয়ে গেছে। মাত বুঝে গেছে নি? আলকামা সাহাবীর মার সম্মুখে এই সময় নবীজি অর্ডার করলাম, আমার সাহাবায়ে কেরাম তোমরা লাকড়ি পাট জমা করো। আর ও বুড়া বেটির সম্মুখে তান কলিজার টুকরা ফোয়ারে জ্বালানি হইত। বুড়া বেটি কোন জানি আমার সামনে হইতো তো বলে তোমার সম্মুখে জানতো না, তোমার কলিজা বরদাস্ত হইতো না। একটা বার তুমি জানা রাখো, আজকে তোমার ফুয়ারে তুমি মাফ করিয়া দাঁড়ায় না, দুনিয়ার আগুন থেকে পার্সেন্টেজ হিসাবে সত্তর গুণ বাড়িয়া জাহান্নামের আগুন। আজকে দুনিয়ার আগুনের মধ্যে তোমার ফুয়ারে জ্বালানি তুমি মানতাই না, তোমার ফুয়ারে তুমি মাফ করিয়াও দাঁড়ায় না, কাল কিয়ামতের ময়দানে তুমি বুড়া বেটির কারণে তোমার ফুয়ারে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানি হইব। নাউযুবিল্লাহ। ও নবী দিয়ে বুড়া বেটির কইলা বলে মাফ করিয়া দিলাও, চান্স আছে, চান্সের ড্যান্স চান্স আছে, এখন পর্যন্ত মাফ করিয়া দেওয়ার সময় আছে, নতুবা হচ্ছে না। বুড়া বেটি কইলা ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আগুন দিয়ে জাহান্নামের আগুন তো বাড়িয়া, আর আমার ফুয়ারে কলিজার টুকরা ফুয়ারে কাল কিয়ামতের দিন আমি বুড়া মার কারণে আমার ফুয়ারে জাহান্নামের মধ্যে জ্বালানি হইব, এই কথা আমার কোনো সময় বরদাস্ত হইত না। ও নবী দিয়ে আপনি সাক্ষী থাকুন, আপনার সাহাবায়ে কেরাম সাক্ষী থাকুক, ইতিমধ্যে আমার কলিজার টুকরা আলকামারে মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখছেন, যেই মুহূর্তে আলকামার মা বুড়া বেটি তান কলিজার টুকরা ফুয়ারে মাফ করিয়া দিছন, মাফ করিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে আলকামার জুবান থেকে কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহির হইল। সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত মা মাফ করিয়া দিছন না, তত সময় পর্যন্ত আপনার শিকর মধ্যে মায়ের যেতে মধ্যে মাফ করিয়া দিছন, যেই মুহূর্তে মা মাফ করিয়া দিয়েছ, এই মুহূর্তে লগে লগে আলকামার জুবান খুলিয়া কলিমা বাইর হইছে। সুবহানাল্লাহ। ও যুবক, তুমি কোন বাহাদুরি দেখাও? বলে আমি তো বড় এমপ্লয়ি গেছি গিয়া, আমি তো জমানার আর্মি, ফৌজি, আর্মি আর্মি খালি গল্লা বাইরে। তুমি আর্মি হইতে পারো, তুমি চাকরি হইতে পারো, তুমি এমপ্লয় হইতে পারো, কোনো অসুবিধা নাই। তোমার মারে যদি তুমি খান্দাইয়া যাও, বাবারে যদি তুমি জমির মধ্যে খান্দাইয়া যাও, আল্লাহর জাতর কসম খাইয়া খাইয়া জমিনের মধ্যে কোনোদিন শান্তি পাইতে নাই, আর মারা যাওয়ার সময় শান্তি পাইতে নাই, প্লাস কিয়ামতের ময়দানও তুমি জাহান্নাম যাবা রাখবো। নাউযুবিল্লাহ। ও যুবক, আসলে যুবক হল ঘুমে বেড়ে বেড়ে করেননি, রমণী চান্দ্রর পিছনে পড়িয়া যা মার গাই দিসলা আর বাপরে গাই দিসলা, এতে গিয়া পাও টিপিয়ে দিও, মাথা তাতে দিও। মারে সন্তুষ্ট করি, বাপরে সন্তুষ্ট করি, মাত বুঝে গেছেন? নতুবা বেকার যা শ্রদ্ধা দেনা গাইলা মাথাত গাইলা ওনারা সাল বাকল যাবারা টিকিট বানায় সৌদি আরব যায়, আল্লাহ বাড়ি করতো ফোনটা মায়ের শুকুর পানি খালিয়া লেফা ফুসি সব মিটি তার মার শুকুর পানি গরো বেটিন দিলে কোন জানি এক লেফা যায় কিতার লাগিয়া কোন চাই গড় বেশি সেমরা হইলে, আর আরেক লেফা যায় কিতা কারণে গণ গণ না লেফলে, আর আরেক লেফা যায় বেশি বেশি করে পানি পড়লে।
বেটিটা লেখন জানি ঘরের মধ্যে। তো মার শুকুর পানি ঘরের লেফাদার গিয়া তুমি সৌদি আরব প্রত্যেক মাসে একবার টিকিট বানারা, বেটাই যাইন বছর একবার দুইবার তিনবার, তিন বছর চার বছর, তুমি প্রত্যেক মাসে যারা সৌদি আরব একদল আসন আসন না, ও মাসো ও মাসো বা ও বছর হো বছর কিতাব উমরা কেন উমরা। ও যুবক ভাই বল খেয়াল করিয়া শুনিয়া না, কোনো অসুবিধা নাই, তুমি যাও উমরা করতে পারবে, কোনো অসুবিধা নাই, আরবের বাসিন্দা বনে যাও, কোনো অসুবিধা নাই, কিন্তু মার জমিন খান্দায় যাইও না, বাপের জমিনের মধ্যে খান্দায় যাইও না। যত সময় পর্যন্ত মারে তুমি সন্তুষ্ট করতে পারতে না, বাপের সন্তুষ্ট করতে পারতে না, তত সময় পর্যন্ত তোমার উমরা আল্লাহর আদালতের মধ্যে কবুল হইত না। আর একজন আল্লাহর বান্দা আসলা, তার নাম জুরাই। জুরাই নামের ব্যক্তি একজন আসলা আল্লাহর বান্দা। বন্দা একদিন মার কাছে মশওয়ারা চাইলে বলে, আমার মা মা বলা গেছে বাপ বলা গেছে মশওয়ারা চাওয়া লাগে, ঘরের মধ্যে তারা সরপরস্ত আমরা। ও জুরাই যে আমার ব্যক্তি দিয়েছ মার বলে বলে মা তুমি যদি আমার ইজাজত দিয়ে দাও আমি জঙ্গলবাসী হয়ে যেতাম, জঙ্গলের মধ্যে যেতাম কি খানো জঙ্গল। বলে কি তার লেগে রে বাবা? বলে জঙ্গলে গেলে গিয়ে আমি চব্বিশটা ঘন্টা এমন একটা নিজাম বানাইবো যে নিজামের ভিতরে চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদতের মধ্যে খাটাইবো। সুবহানাল্লাহ। আমদারে ঠেলাইতে ঠেলাইতে ডাকাইতে ডাকাইতে আমির সাহেব ইমাম সাহেব ঠেলাইয়া বছর একবার তিন দিন করে জমাতে মারতে পারেন না। মাঝখানে ঠিক আছে নি? জি জয়। আজকে যদি মশওয়ারা করা হয় বলে খাইলে তবে জমাতে পারেনি, এই বাড়িতে আর মসজিদ নমাজ আইন না দরিয়া নিল এরা জানা জমাত ইলাম স্তরের মানুষ আসুন মসজিদ পাওয়া যায়। তো জুলাই যে আমার ব্যক্তি আল্লাহ বন্দা মা বলে মা তোমার মায়া মহব্বত ধন দৌলত বাণী সমস্ত জিনিস মায়া মহব্বত ছাড়িয়া আমি আজ থেকে জঙ্গলবাসী হয়ে দিব গিয়া আল্লাহর আশিক, আল্লাহর আশিক বানার জন্য, আল্লাহর প্রেমের মধ্যে ডুবার জন্য। মায়া কইলা বাবারে কোনো অসুবিধা নাই, আল্লাহর আশিক বানার জন্য আল্লাহর প্রেমের মধ্যে তুমি ঢুকিতাই, আমি মায় তোমারে কোনোদিন বাধা দিতাম না, চলে যাও। জুরাইজ নামের ব্যক্তি যেই সময় জঙ্গলবাসী হইলা, জঙ্গলের মধ্যে গিয়ে তাই গিয়ে জঙ্গলের সার্ভে করলা, বলে এমন একটা জায়গায় আমি নির্ধারিত করিয়া নিতাম যে জঙ্গলের মধ্যে বাঘ আছে ভাল্লুকও আছে, প্রত্যেক মখলুকাত হল জঙ্গলের মধ্যে আছে, বিষাক্ত মখলুকাত হল আছে, বাঘে যদি আমার পাইলে সেকেন্ড মুহূর্ত সময় দিত না আমার খাই ফেলাই লইব। তখন আল্লাহর বান্দা জঙ্গল গিয়ে সার্ভে করিয়া জঙ্গলের এক কোনাত বাই নামিয়া একটা গর্ত পাইছেন, গর্তের মধ্যে প্রবেশ করলাম। আর জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে বড় বড় পাথরের চাটান এখন থাকে, পাহাড়ের মধ্যে দিয়ে একটা পাথরের চাটান টান মারিয়া আনিয়া গর্তের মধ্যে হামাইয়া গর্তের উপরের মধ্যে রাখিয়া দিছন। সুবহানাল্লাহ। গিয়া কুজাইয়া গাতে কুবাইছন, গাত পাইয়া গাতে হামাইছন, হামাইয়া পাথর একটা চাটান আনিয়া জেলা আমরা কোনো সময় সরকারি লেট্রিন বেট্রিন আছে না, বানাই সময় একটা পাথর যে একটা বানাই না নি উপরে কিতা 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 কোনি করে জি স্ল্যাব। আচ্ছা আচ্ছা, এগুলো আর এক নাম আছে ডাকন, আর এক নাম কিতা প্লেট, আর এক নাম কিতা সাফনি, সাফনি কইতরা। আর এক নাম আছে ডাকন, কিতা আছে ডাকন। আত্তর শিশির ফেনা আছে না নি? ফেনা করলে হলে আত্তর খুশবু রাইব, ফেনা বন্ধ হলে বন্ধ মাত্র গেছেন নি? তো এটারও আপনার ডাকন, ফেনা বন্ধ করলে শেষ বাতাস।